প্রথমবার জুটি বাঁধতে চলেছেন জয়ী দেব রায় এবং নেহা আমনদীপ। স্বামী স্ত্রীর ভূমিকায় দেখা যেতে চলেছে ছোট পর্দার এই দুই তারকাকে। যদিও ছোট পর্দা থেকে অনেক দূরে রয়েছেন জয়ী, আবার কি ছোট পর্দাতেই জুটি বাঁধতে চলেছেন তারা? আসলে একটি জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মের মাইক্রো ড্রামায় অভিনয় করছেন নেহা এবং জয়ী, যেখানে নেহার চরিত্রের নাম নীলাম। শাখা সিঁদুর শাড়িতে একেবারে বাঙালি বধূর চরিত্রে রয়েছে এই অভিনেত্রী। তবে তার জীবন তেমন সহজ নয়, বেশ কঠিন পরিস্থিতিতে পড়তে হয় নীলামকে, অত্যাচারও চলে তার ওপরে। এমনই বেশ কিছু দৃশ্য দেখতে পাবেন দর্শকেরা এই মাইক্রো ড্রামায়। ইতিমধ্যেই চলছে এই মাইক্রো ড্রামার শুটিং। অন্যদিকে আকাশের চরিত্রে অভিনয় করছেন জয়ী, সফল ব্যবসায়ী কিন্তু বেশ গম্ভীর একজন মানুষ। প্রথম দিকে স্ত্রীর সঙ্গে সবকিছু ঠিক থাকলেও পরে তার জীবনে আসে অন্য নারী আকাঙ্ক্ষা। এই চরিত্রে অভিনয় করছেন সাক্ষী রায়। বাংলাতে এই মাইক্রো ড্রামা শুটিং হলেও পরবর্তীতে হিন্দিতেও তার ডাবিং করা হবে বলে জানা গিয়েছে। অর্থাৎ একাধিক ভাষায় দেখতে পারবেন দর্শকেরা। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।